আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা গত ভিডিওতে abscess নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে বেশ কিছু মূল্যবান ওষুধ আলোচনা করেছিলাম। আমরা আজকের এই ভিডিওতে পার্ট টু abscess বাকি অংশ আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে সঙ্গেই থাকবেন। আজকে প্রথমে যে ওষুধটা আলোচনা করছি সেটা হচ্ছে মার্কুরিয়াস বা মার্কসল, খুব ইম্পর্টেন্ট একটা ওষুধ। এই মার্কসলের যেটা মেইন কথা, এই abscess গুলো খুব স্লোলি বাড়ে এবং খুব স্লোলি ওইখানে পুঁজ তৈরি হয়, মানে ধীরে ধীরে ইনলার্জ করতেছে, বাড়তেছে, ইনক্রিজ করতেছে, ধীরে ধীরে ওইখানে পুঁজ তৈরি হচ্ছে। স্কিনের মধ্যে জ্বালাপোড়া অনুভব হবে, লালচে ভাব থাকবে, সূচ ফোটানো ব্যথা থাকবে, ঝিনঝিনে ভাব থাকবে, আক্রান্ত স্থান শক্ত, গরম, ইনফ্লামেটেড থাকবে, ভেতরে বাইরে উভয় দিকে একটা চাপ অনুভব থাকবে, ব্যথার জায়গাটা স্পন্দন করবে, প্রচুর প্রচুর পরিমাণে পুঁজ থাকবে। হিপারে কিন্তু লাস্ট বলেছিলাম পুঁজ বেশি থাকবে না, অল্প মুখটাই থাকবে, কিন্তু এর মধ্যে প্রচুর পুঁজ থাকবে। এটা ওই যে আর্সেনিক গত ভিডিওতে আলোচনা করেছিলাম, ওর মধ্যে গ্যাংগ্রিনাস বা আলসারেটেড ওই ধরনের ডিস্ট্রাকটিভনেসের দিকেও যেতে পারে, কিন্তু মার্কসল পড়লে এক দু ডোজেই বাস পুরাপুরি রোগী সুস্থ হয়ে যায়। তাই মার্কসলকে আমরা এই কয়েকটা পয়েন্টের উপরে আলোচনা করতে পারি। নেক্সট ইম্পর্টেন্ট মেডিসিন হচ্ছে মাইরিস্টিকা। এটা নিয়ে বেশি কিছু বলার নেই। কোনো রোগী যদি আপনাকে স্পষ্ট এসে বলে ডাক্তার সাহেব আমার ফোড়া হয়েছে, আমি ফাটিয়ে এটা ভালো করতে চাই, মাইরিস্টিকা সিক্স অর থার্টি দেবেন, আপনাকে ওকে বলে দিবেন তোমাকে আমি বাহাত্তর ঘন্টা সময় দিলাম, বাস ফাইটিয়া ওর মধ্যে পুঁজ তৈরি হয়ে যা আছে সব বের হয়ে যাবে। রোগীকে সঙ্গে ক্যালেন্ডুলা এবং সাইলেশিয়া দিয়ে দিবেন, ক্যালেন্ডুলা দিয়ে ওয়াশ করবে, সাইলেশিয়া খাবে, কেস খতম। মাইরিস্টিকা নিয়ে এর থেকে বেশি কিছু আমার বলার নেই। নেক্সট ইম্পর্টেন্ট মেডিসিন হচ্ছে ম্যাজেরিয়াম। ম্যাজেরিয়াম আমাদের যে টেন্ডন গুলো আছে, এই যে এটার সঙ্গে এখানে টেন্ডন আছে, এখানে এখানের আছে, এটার এখানে, প্রত্যেকটা জয়েন্ট মানে একটা জয়েন্টের সঙ্গে মাংসপেশি যে আছে, এই মাংসপেশিগুলোকে হাড্ডির সঙ্গে বা জয়েন্টের সাথে যে যুক্ত করে দিছে, এটাকে টেন্ডন বা ফাইবার্স পার্ট বলা হয়। এই জায়গায় যদি কোনো ফোড়া ঘন ঘন হয়, ধরেন মার্কসলের ওটা সিমটম ছিল, দিয়েছেন কাজ হয়নি, বা কোনো কারণে মার্কসল বা যে কোনো মার্কারি অপব্যবহার হয়েছে, ফলে যদি এই জায়গাগুলোতে ফোড়া দেখা দেয়, Mezereum is best medicine. Mezereum is best medicine, ব্যবহার করবেন। নেক্সট ইম্পর্টেন্ট মেডিসিন হচ্ছে ফসফরাস, খুব defective medicine, important medicine. Lymphatic abscess, যে গ্ল্যান্ডস গুলো আছে সেগুলো ফোড়া হবে এবং ওগুলোতে ফিস্চুলা থাকবে, ক্যালকেরিয়া সালফের মতো, সেখানে শক্ত অনুভব হবে, রোগীর শরীরের মধ্যে জ্বর থাকবে। এখন পর্যন্ত যতগুলো বলছি ওই আর্সেনিক ছাড়া কোনোটাতে জ্বরের কথা বলিনি। প্রচুর পুঁজ থাকবে এবং যে ডিসচার্জ গুলো হবে সে কালার গুলো থাকবে হলুদ রঙের। তখনই আদার্স যদি সিমটমস থাকলে থাকলো, না হলে এইটুকু abscess এর জন্য এইটুকুই সিমটমস দরকার, আমরা ফসফরাস প্রেসক্রিপশন করতে পারি, খুব ভালো কাজ করে। নেক্সট ইম্পর্টেন্ট ওষুধ, মহিলাদের ওষুধ বলি, পালসেটিলা। মেয়েদের ওষুধ বলি, ভুল কথা। পালসেটিলা ফোড়ার জন্য বেশ ভালো কাজ করে। পালসেটিলার প্রথম শর্ত হলো যেখানে ফোড়া হয়েছে ওখান থেকে অঝোরে রক্তপাত হয়। অ্যাপিসে সে হুল ফোটানোর মতো ব্যথা থাকে, পুঁজ যে হচ্ছে ওই পুঁজ যে ডিসচার্জ হয় ওটা নীল ধরনের, নীল লালচে ব্লুইশ রেড সোয়েলিং ওইখানে থাকবে এবং ওই যে আক্রান্ত স্থান ওর আশেপাশে চুলকানি থাকবে। এক ফোড়া ওই জ্বালায় বাঁচি না, এরপরে আবার চুলকানি, তো জ্বালার উপর আরেক জ্বালা না কম দেখি। এখন পর্যন্ত গত ভিডিওতে এবং আজকের এই ভিডিওতে চুলকানির কথা কোথাও বলিনি, এই পালসেটিলার মধ্যে আছে। হোল ফুটানোর মতো ব্যথা বলেছি, জ্বালা পোড়ার মতো ব্যথা বলেছি, এগুলো পালসে থাকবে, মানে ফোড়ার এগুলো হচ্ছে কমন সিমটমস, তাই ম্যাক্সিমাম ওষুধ কাভার করতেছে। আনকমনটা কি ওইটা এখানে খুঁজছি। এবং abscess আর ভায়োলেন্ট, প্রচন্ড রকমের অ্যাগ্রেসিভ ভায়োলেন্ট থাকবে, লং কন্টিনিউ, দীর্ঘদিন ধরে ফোড়া চলতেই থাকবে, মানে এক জায়গায় হয়েছে ও বেটা শুকাইতে চায় না, কথাই শুনতে চায় না, এইরকম। Continued inflammation, pus bloody or copious greenish or yellow, সবুজ রক্তাক্ত, কখনো হলুদ ডিসচার্জ আমরা পালসেটিলার মধ্যে পেতে পারি। Pulsatilla thirty to hundred prescription করব। নেক্সট ইম্পর্টেন্ট মেডিসিন রাস্টক্স, মানে লোম ফোড়ার বস, সালফার রাস্টক্স লোম ফোড়ার বস। এছাড়াও প্যারোটিড গ্ল্যান্ডসের প্যারোটিড গ্ল্যান্ডসের যদি ফোড়া হয় এগুলাতে, সেক্ষেত্রেও কিন্তু রাস্টক্স বেশ ভালো কাজ করে। ফোলা থাকবে, সোয়েলিং অ্যান্ড গেনোয়িং পেইন, মানে চাবাচ্ছে ওই জায়গাতে, গেনোয়িং করে যে দাঁত দিয়ে, ওই ধরনের একটা চাবানো ব্যথা এখানে থাকবে। রক্তাক্ত যুক্ত পুঁজ এবং সেগুলো পানির মতো পাতলা হয়, মানে পানির মতো কালার বলিনি, ওই ধরনের পাতলা বলেছি, পাতলা হয়। অ্যাপিসের ওই সিমটমস গুলো থাকে। রোগীর ব্যথার মধ্যে অনেক সময় ক্র্যাম্পিং পেইন থাকে, ওপরে কেমন জানি একটা মাটি মাটি কালার, ধূসর রং, লাল চকচকে ফোলা, এবং ম্যাক্সিমাম ফোড়াগুলো হয় খুব ছোট। এদের এফেক্টেড পার্টটা কিন্তু অনেক বড় না, অনেক বড় না। অ্যাসোফিটিটার যেমন বলেছি ওই ধরনের না, কিন্তু ছোট্ট ছোট্ট জায়গা, মানে বলতে পারেন যে টিপ পজিশনে থাকে, কিন্তু খুব কষ্টদায়ক। আমরা রাস্টক্সকে চিন্তা করতে পারি। এছাড়াও রাস্টক্সে যদি জিহ্বা দেখতে চান, কি সুন্দর করে ভি শেপে লাল হয়ে থাকবে, বাস আর কি দরকার, লাগান না। জ্ঞানয়িং পেন পেয়েছি, ছোট পেয়েছি, জিহ্বাটা লাল পেয়েছি, বাস Rhus tox six thirty two hundred, যা মন চায় দেন, কাম হইতে বাধ্য। নেক্সট ইম্পর্টেন্ট মেডিসিন রাস্টক্সের পরে যেটা বলবো সেটা হচ্ছে সাইলেশিয়া। ফোড়া শুকানোর জন্য বস, শরীরের যে কোনো ডিসচার্জ শুকানোর জন্য সাইলেশিয়া হলো কি boss, the controlling power, controlling the suppurative process এর মধ্যে আছে। যখন প্রয়োজন, যা শুকানো প্রয়োজন, যা শুকানো প্রয়োজন পুচকে, বাস পুচকে যদি মনে করেন যে একটু পাকায়া টাকায়া বের করে শুকাবেন, তাও সাইলেশিয়া দিবেন। পুজের পরিমাণ পরিমাণে যদি কমায় নিয়ে আসতে চান দেবেন। ফোড়াতে ধরেন ব্যথা আছে, এই কাটিং পেন আছে, চুলকানি আছে, এরপরে সুই ফোটানো ব্যথা আছে, স্পন্দন আছে, প্রচুর পুজ হচ্ছে, রক্ত, মানে যতগুলো এখন পর্যন্ত ওষুধ বলছি, যা যা সিমটমস বলছি সব আছে। শুকায় গেল, ওই যে গ্রাফাইয়ের মতন, জেলির মতন, মধুর মতন কিছু আবার উপরে এসে জমা হচ্ছে, পাতলা লেয়ার তৈরি হচ্ছে, লেয়ারের নিচে হলুদ রঙের থাকতেছে, এরপরে ফলে ওই জায়গাটা আরো ডিপ হচ্ছে, তুলে ফেলছেন, ডিপ হচ্ছে, নতুন কোনো টিস্যু ওইখানে তৈরি হচ্ছে না, গঠন হচ্ছে না। এই রকম সিচুয়েশনে এই ক্ষতগুলোকে শুকানোর জন্য, নতুন টিস্যু এখানে ডেভেলপের জন্য ক্যালকেরিয়া, সাইলেশিয়া হোমিওপ্যাথিক ওয়েতে পোটেন্সি এবং বায়োকেমিক ওয়েতে সেই ওষুধগুলোর অনেক গুরুত্বপূর্ণ, বিকল্প নেই বললেই চলে, ব্যবহার করবেন। নেক্সট ইম্পর্টেন্ট মেডিসিন হচ্ছে সালফার। ওই যে রাস্টক্স আর sulphur, chronic absence abscess tendency to suppuration depend upon a psora or scrofulous diathesis, এটাই হলো মূল কথা। দীর্ঘদিনের ফোড়া, এই ভালো হয় আবার আসে, ভালো হয় আবার আসে, ভালো হয় আবার আসে। তবে এই ধরনের ক্ষেত্রে যদি সোরিক এবং স্ক্রোফুলাস ডায়াথেসিসের থেকে আসে তাহলে সালফার, আদারওয়াইজ একটার পর একটা ফোড়া, একটার পর একটা ফোড়া, একটার পর একটা ফোড়া, আরে বাপু ওষুধ দিতে দিতে আপনি বিরক্ত। রোগী বলে যে আর কতদিন খাবো। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি এই ধরনের একটা কেস দেখেছি যে দেড় বছরের উপরে অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছে, গাদার পর গাদা অ্যান্টিবায়োটিক দিয়েছে, বিভিন্ন ওষুধ দিয়েছে, ঘোড়ার শিং কিছু হয়নি, কাঁচকলা সিফিলিনাম টু হান্ড্রেড একদিন পর পর পাঁচ দিন খেতে দিয়েছিলাম, তারপরে তিন বোতল ফাইটাম চলেছে, পরের মাসের শেষের দিকে রুগী এসছে, প্রায় এক মাস বিশ পঁচিশ দিন পরে আর ফোড়া ছিল, বলে প্রথম যখন ওষুধ খাইছি একের পুরা শরীর জায়গা বের হয়েছিল, তারপরে ভালো হয়েছে তো হয়েছে, এই যে আজ লাস্ট দশ দিন শরীরে কোনো ফোড়া নেই, আবার ওষুধ দিছি আসছে নাই, আবার দিছি নাই, তারপরে দিছি বিদায়।
আমার বাস্তব জীবনের সিফিলিনামের অভিজ্ঞতা। আর যদি শরিক থাকে তাহলে কোনো কথা নাই, ওই সিফিলিনামের জায়গাটাতেই সালফারকে বসিয়ে দেবেন। ব্যথার ধরন দপদপানো থাকে, হুল ফোটানোর মতো থাকে, পুঁজ থাকে, কিন্তু এর মধ্যে evacuation of the pus, there is a tendency to ulceration, এটা কিন্তু আলসারের দিকে চলে যায় সালফার, সালফার। এই জন্য এই জিনিসটা মনে রেখে সালফারকে আমরা প্রেসক্রিপশন করব। বাস, done, case deal, case deal done. আপনি একটা কেস ডিল করেছিলেন, সেটা ভালো হয়ে গেছে। নেক্সট ইম্পর্টেন্ট মেডিসিন হচ্ছে ট্যারেন্টুলা কিউব্যানসিস, কিউব্যানা বা ট্যারেন্টুলা কিউব, যে যেভাবে বলেন অসুবিধা নেই। জানেন তো আমরা এই ওষুধ সম্পর্কে জানি না, ব্যবহার জানি না, আর ব্যবহার না জানার কারণে এই ওষুধটা ব্যবহারও হয় না, কিন্তু ফোড়ার জন্য এই ওষুধটা খুব ইম্পর্টেন্ট। এখানে পেইনফুল অ্যান্ড ইনফ্লামেটেড, তার সঙ্গে থাকবে টেন্ডেন্সি টু গ্যাংগ্রিনাস। ভালো কথা, একটা জায়গায় ইনফ্লামেশন হলো, ফোড়া হবে না কি হবে সে আমিও জানি না, আপনিও জানেন না, যতক্ষণ পর্যন্ত না হবে। কিন্তু ওই হওয়া থেকেই আসল রূপ প্রকাশের আগেই ওটা গ্যাংগ্রিনের দিকে দৌড়লো। কি দিকে দৌড়ালো? গ্যাংগ্রিনের দিকে দৌড়ালো। এবং ওই জায়গাটা এরিয়া থাক, অ্যাসোফোটিডার দেখলাম, অ্যাপিসমেলের দেখলাম যে অ্যাটাক হয় তা না, ও পার্ট টু পার্ট পর্যন্ত এই ট্যারেন্টুলা কিউবেন্সিস আক্রান্ত আক্রমণ করতে পারে, আক্রান্ত হতে পারে, প্রত্যেকটা গ্ল্যান্ডকে প্রভাবিত করতে পারে, ফোলা হয়, শক্ত হয় এবং ব্যথা হয়। কিন্তু মনে রাখতে হবে, হ্যাঁ মনে রাখতে হবে painful and inflamed or inflamed with tendency to gangrenous and affecting to K nearby gland to gland, gland to gland, part to part. আমরা ট্যারেন্টুলা কিউবেন্সিস প্রেসক্রিপশন করব। এই কয়েকটা ওষুধ জানা থাকলেই ফোড়া নিয়ে আর কোনো সমস্যা হবে না। এর বাইরেও যদি কোনো ওষুধ আসে প্রেসক্রিপশন করবেন, অসুবিধা নেই। আমাদের ওষুধ কোনো নির্দিষ্ট কোনো রোগের ক্ষেত্রে না, তবে আপনার প্র্যাকটিসকে সহজ করার জন্য অবশ্যই আপনাকে জানতে হবে কোন ওষুধগুলো কোন জায়গার উপরে, কোন পয়েন্টের উপরে ঘুরে ফিরে কাজ করতেছে এবং আপনার চেম্বারে আসতেছে সে রোগীগুলো, এটা আপনাকে জানতে হবে। এক্ষেত্রে আপনার এলাকায় এক হতে পারে, আপনার পার্শ্ববর্তী দেশে এক হতে পারে, আপনার আর এক বিভাগে এক হতে পারে। রোগ একটাই, ও পানিতে ভিজা হয়েছে, রোগ একটাই, এ ঘামে ভিজা হয়েছে, রোগ একটাই, ও গরমের কারণে হয়েছে, রোগ একটাই, শীতের কারণে হয়েছে। সিমটমস চেঞ্জ, রোগ কিন্তু একটাই। সেক্ষেত্রে ঔষধ কিন্তু বন্ধুরা আলাদা আলাদা হবে।
আমি এই অভিজ্ঞতা নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন সময় নির্দিষ্ট কিছু সময় ধরে ধরে প্র্যাকটিস করেছি। সাতক্ষীরা অঞ্চল ডুবে থাকে, ওই অঞ্চলের মানুষ প্রচুর লবণ খায়। আসলে লবণের প্রভাব কি ওটা জানার জন্য আমি ওই অঞ্চলে গেছি। আমি বরিশালের রুগী দেখেছি, যদিও আমি বরিশালে যাইনি, কিন্তু ওই এলাকা সম্পর্কে বুঝতে বোঝার জন্য আমি গেছি। আমাদের রাজশাহী অঞ্চলের মানুষের কথা বলছি, এরা খায় দায় ঘুমায় আর বিল্ডিং এর ভাড়া তুলে চলে, মানে অলস, এখানে কোনো কর্মসংস্থান নাই। আর এরা চাই হলো স্টেরয়েড। যারা রাজশাহী শহরের যদি কোনো ডাক্তার আমার এই ভিডিওগুলো দেখেন, তাহলে যেহেতু আমি সত্য কথা বলছি বুঝতে পারবেন যে কত কষ্ট হয় এই রোগীগুলো সারাইতে। এরা এমন, এরা এমন এখানে রোগীগুলো যারা আসে, সবাইকে বলবো না, অনেক সচেতন মানুষ আছেন, কিন্তু লোকাল যারা আছেন, বাইরের মানুষ যারা এসে এখানে প্লট প্লট কিনে বাড়ি টাড়ি করে বসবাস করছেন, সেদের কথা ভিন্ন, সবাই তো আর এক হবে না। কিন্তু যেগুলো আসে আমার কাছে, আমার কাছের গুলো বলছি, কোথা থেকে হলো একটা রোগ এইটাই মনে রাখতে পারে না, কিভাবে হলো, কখন, মানে কখন হয়, এই খারাপ লাগে সবসময়, এইভাবে ডাক্তারকে ঝুলিয়ে দেয়। এই অঞ্চলে রুগী দেখা এবং নাম ফুটানো খুব মুশকিল। অতীতে যারা নাম ফুটিয়ে গেছেন, মরহুম আবু বকর স্যার বা গোদাগাড়ি চেনু ডাক্তার, নহাটার বাবুল ডাক্তার, এগুলোর নাম সবাই জানে। আরো অনেক ডাক্তার আছে, এতগুলো তো নাম এখানে বলা যাবে না, এনারা চলে গেছেন। বর্তমানে ওই ধরনের আর কেউ নেই, ফুটেনি, কারণ পরিবর্তন হয়েছে। আগের সঙ্গে এখন কি হয়েছে, পরিবর্তন হয়েছে। আপনার এলাকাতেও এরকম ছিল, দেখেন এখন নেই, পরিবর্তন হয়েছে। কারণ এক জায়গার মানুষ আরেক জায়গায়, আরেক জায়গার মানুষ এরকম। ফলে এক এক জায়গা থেকে আমি এক এক ধরনের অভিজ্ঞতা অর্জন করেছি, সেগুলোই আমি বলছি, ওভাবেই আমি বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওগুলো শুনে উপকৃত হন, ইন্সপায়ার হন, নতুন স্বপ্নে নিজেকে বেঁধে দিতে পারেন, তাহলে অবশ্যই জানাবেন। আমি পুরো সপ্তাহ অনুযায়ী যদি বাইরে না থাকি তাহলে অবশ্যই আপনাদেরকে ম্যাটেরিয়া মেডিকা, রেপার্টরি, ডিজিজ, রোগ, ডিজিজ কন্ডিশন অনুযায়ী মেডিসিন ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং প্রতিদিনই কিছু না কিছু ভিডিও দেব। আপনারা শুনবেন, দেখবেন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।